দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর পুরাটা জীবন হারামের মধ্যে কাটাইয়া দিলাম, হারাম উপার্জন দ্বারা দেহ গঠন করলাম, কোনো চিন্তাই আমরা করলাম না, কোনো জিজ্ঞাসা করলাম না। জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হে কাব বিন উজরা, হারাম উপার্জন থেকে উৎপাদিত শরীর জান্নাতে প্রবেশ করবে না। কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, হে কাব বিন উজরা, হারাম খেয়ে বেড়ে উঠেছে এরকম রক্ত মাংসের শরীর জান্নাতে প্রবেশ করবে না, জাহান্নাম তার উপযুক্ত স্থান। হে কাব বিন উজরা, দু ধরনের মানুষ সকাল করে, এক ধরনের মানুষ নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করে, আর এক ধরনের মানুষ নিজেকে ধ্বংস করে। তিরমিজির বর্ণনায় আছে, হে কাব বিন উজরা, হারাম উপার্জন দ্বারা প্রতিপালিত হয়েছে এমন মাংস দ্বারা গঠিত শরীর, এর জন্য জাহান্নামই হচ্ছে উপযুক্ত জায়গা, সে কখনোই জান্নাতে যাবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লা ইয়াদখুলু জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম দ্বারা গঠিত দেহ জান্নাতে যাবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একজন গোলাম রেখেছিলেন, ওই গোলাম উপার্জন করে এনে দিলে তিনি প্রত্যেক দিন জিজ্ঞাসা করে তারপরে ওই গোলামের খাবার তিনি গ্রহণ করতেন, খাইতেন। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রোজা আছেন, ইতিমধ্যেই তিনি এক লোকমা খাবার মুখে দিয়েছেন, তার জিজ্ঞাসা করতে মনে নাই, এক লোকমা খাবার ইতিমধ্যে তিনি খেয়ে ফেলেছেন। তারপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই তুমি আজকের যে উপার্জনটা আনছাও এটা কিসের মাধ্যমে আনছাও? বলল যে আমিরুল মুমিনিন, আমি যখন মূর্খতায় ছিলাম, জাহালাতে ছিলাম, আমি গণনা করতাম, আমি লটারি করতাম, ভাগ্য গণনার কাজ করতাম, আমি তারই একজন পাওনা ছিলাম। সেই কাজের বিনিময়ে, অর্থাৎ গণনার বিনিময়ে, লটারির বিনিময়ে আমি যে পাওনা ছিলাম সেইখান থেকে আমি নিয়ে আসছি। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে তার আঙ্গুল গরাসের ভিতরে প্রবেশ করাইলেন, বমি করার জন্য প্রচেষ্টা চালাইলেন। অন্য সাহাবায়ে রিদওয়ানুল্লাহি তাআলা মাজমাইন বললেন যে ভিতরে পানি প্রবেশ না করলে তো এটা বের হবে না। তারপর তিনি আবার পানি পান করলেন, পানি পান করে আবার তার আঙ্গুল দুইটা গরাসের মধ্যে দিয়ে তিনি ওই খাবার বের করে দিলেন। তারপরে বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম দ্বারা যেই দেহ গঠিত হয়েছে সেই দেহ কোনোদিন জান্নাতে যাবে না। আমার ভয় হয় আমি যেই এক লোকমা হারাম গ্রহণ করেছি এর দ্বারাও আমার শরীরের কিছু না কিছু দেহ গঠিত হবে, কাজে আমি তো জাহান্নামে চলে যাব, আমি তো জান্নাতে যেতে পারবো না, এই জন্য আমি এটা বমি করে বের করে দিলাম। সম্মানিত হাজিরিন, এই হচ্ছে সাহাবীর আমল। আর দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর পুরাটা জীবন হারামের মধ্যে কাটাইয়া দিলাম, হারাম উপার্জন দ্বারা দেহ গঠন করলাম, কোনো চিন্তাই আমরা করলাম না, কোনো জিজ্ঞাসা করলাম না। অথচ আবু বকর এক লোকমা খাবারই বের করে দিলেন। এই ছিল সাহাবীদের আমল।